আমি একদম মেঘনা পর্যন্ত এসেছিলাম তারপর দেখলাম আমার দম বন্ধ হয়ে যাচ্ছে কেন এটা হলে আমি বুঝলাম না দিস ইজ ফার্স্ট মাই লাইফ আমি তারেক এসেছেন সারা কিশোরগঞ্জের মানুষ আসবেন ওনার নেতৃত্বে যেন বাংলাদেশে মুক্তিযুদ্ধের শক্তি এই দেশে কোমর সোজা করে দাঁড়াতে পারে তাহলে আমি মানুষকে জিজ্ঞাসা করতাম মুক্তিযুদ্ধের পক্ষে কারা কারা আছেন এবং পরেই জিজ্ঞাসা করতাম রাজাকারের পক্ষে কারা কারা আছে আমি সবার কাছে আমার জন্য সারা বাংলাদেশের মানুষ এবং বাঙালি জাতির কাছে আমি আমার দ্রুত জন্য তাদের কাছে আমি দোয়া কামনা করছি অত্যন্ত দুঃখিত কিন্তু আল্লাহর কাছে আমি অত্যন্ত খুশি এবং ভাগ্যবান যে অবস্থা গতকাল থেকে ছিল আমি মনে করেছিলাম যে আমাদের নেতার জন্য তারেক রহমান বৈরবের সবাই তার বক্তব্য রাখ দেওয়াকালীন সময়ে আমরা থাকতে পারব এবং আমি একদম মেঘনা পর্যন্ত এসেছিলাম তারপর দেখলাম আমার দম বন্ধ হয়ে যাচ্ছে কেন এটা হলে আমি বুঝলাম না দিস ইজ দ্য ফার্স্ট টাইম ইন মাই লাইফ আমি দ্রুত নদী পার হয়ে ভাগলপুর ইমারজেন্সিতে ভর্তি হলাম এবং ডাক্তার সাহেবরা সহ তাদের সমস্ত স্টাফ যে ধরনের কেয়ার আমার প্রতি নিয়েছে আমি এত খুশি হয়েছি আমার সামনে বারবার সেই মহান মানব জহরুল ইসলাম সাহেবের চেহারাটা বেশ উঠছে আমি আমার মনে হয় আমি আমাকে ছাড়ছে না ডাক্তার সাহেবরা তারা বলছে আপনি থেকে যান চব্বিশ ঘন্টা তবে আমি চেষ্টা করব কালকে যে তেইশ তারিখের যে প্রোগ্রামগুলো যে প্রোগ্রামটা কাজ তুলতে শুরু হয়েছে সেই প্রোগ্রামটা আমি রক্ষা করব করার চেষ্টা করব আজকের রাতটা গেলে বলতে পারব কি হয় এবং তারক রহমান সাহেব এখানে এসেছেন সারা কিশোরগঞ্জের মানুষ আসবেন ওনার নেতৃত্বে যেন বাংলাদেশে মুক্তিযুদ্ধের শক্তি এই দেশে কোমর সোজা করে দাঁড়াতে পারে আমি আশা করব আমি যদি আজকে যেতে পারতাম তাহলে আমি মানুষকে জিজ্ঞাসা করতাম মুক্তিযুদ্ধের পক্ষে কারা কারা আছেন এবং পরেই জিজ্ঞাসা করতাম রাজাকারের পক্ষে আছেন হাত তুলেন এই কথাটা আমার বলা হইল না কারণ দেশ তারেক রহমান এবং বিএনপি যতদিন পর্যন্ত সঠিকভাবে মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়াবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ঠিক হবে না এটা আমার নির্দিষ্ট ধারণা আমি ওনার সঙ্গে আলাপ করবো এবং ওনার কথা মতন আমি সেই জায়গাতেই যাব আমি তার এখন হিসাবে সুস্বাস্থ্য কামনা করি আমি সবার কাছে আমার জন্য শুধু ইটনাষ্টগ্রাম না শুধু কিশোরগঞ্জ না সারা বাংলাদেশের মানুষ এবং বাঙালি জাতির কাছে আমি আমার দ্রুত আরোগ্য হওয়ার জন্য তাদের কাছে আমি দোয়া কামনা করছি এটা সবার কাছে আমি দোয়া চাচ্ছি সমস্ত মানুষের কাছে